স্বৈরাচার পালাইছে, গুন্ডালীগ পালাইছে, সন্ত্রাসী লীগ পালাইছে, পালাইছে রে পালাইছে, ছাত্রলীগের চামড়া, গুন্ডালীগের চামড়া, ফাঁসি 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 চাই।
দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে বাংলাদেশের ক্ষমতা কুক্ষিগত করে রাখা ইতিহাসের সর্বনিকৃষ্ট নির্লজ্জ মহা স্বৈরাচার হাসিনার পতনে শুকরিয়া মিছিল আয়োজন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুজপুর সদর শাখা। উক্ত মিছিল অনুষ্ঠিত হয় চট্টগ্রাম ফটিকছড়ি কাজিরহাট বাজারে। মিছিল শেষে বক্তব্য পেশ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুজপুর সদর শাখার নেতৃবৃন্দরা।
ভুজপুরের প্রতিটা মানুষকে, প্রতিটা আমাদের ভাই বোনদেরকে মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আজকে আপনারা কোথায়? এই বাজারে অনেক ব্যবসায়ীকে দাঁড়িয়ে দিয়ে তার দাড়ি টেনে তারা অন্যায়ভাবে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, আমি দেখেছি লাইভের মধ্যে।
আমাদের ছাত্ররা বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে এই সরকারের পতন হয়েছে, তাদের সাথে সর্বাক্ষণিক সহযোগিতা করেছেন সর্বস্তরের রাজনীতিবিদ এবং বিশেষত ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইব আমির আল্লামা সৈয়দ ফয়জুল করিম শেখ চরমোনাই, উনার নেতৃত্বে ছাত্র সমাজকে, যুব সমাজকে, বৈষম্য ছাত্র আন্দোলনকে আরো ত্বরান্বিত করেছে। আমরা অতএব এটাই বলতে চাই, বাংলাদেশে অতীতে যারা ক্ষমতায় ছিল, সামনে যারা ক্ষমতা আসবেন, ইসলামকে ম্যানেজ করে, ধর্মকে ম্যানেজ করে এই বাংলার ক্ষমতায় টিকা থাকা যাবে না।
আমরা আজকের এই গণমিছিল থেকে তাদেরকে সতর্ক জানাই, তারা যেন যে টাকা পয়সা সম্পদ আত্মসাৎ করেছে তারা যেন তাদেরকে ফেরত দেয়। আমরা ভবিষ্যতে আর এরকম এই স্বৈরাচারীর গোলামদেরকে এরকম ভুজপুরের মধ্যে আমরা আর সুযোগ দেব না ইনশাআল্লাহ। যাদের মাধ্যমে
মরহুম পীর সাহেব চরমোনাই বলে গেছেন যে যারা ধর্মনিরপেক্ষবাদী দল করবে তাদের ইমান থাকবে না, তাদেরকে যারা সাপোর্ট করবে তাদের ইমান থাকবে না। এই জন্য আওয়ামী লীগকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, বাংলার জমিন থেকে তোমরা তওবা তিল্লা করিয়ে যদি আওয়ামী লীগ সমর্থক দলকে ক্ষমতা করতে পারো না, তাহলে তোমাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তোমাদেরকে বিচার করা হবে। তোমরা আইনের নামে শোষণ করছো।
ইসলামী আন্দোলন ভুজপুর সদর শাখার সকল নেতৃবৃন্দ বক্তব্যের মাধ্যমে বিভিন্ন বিষয় তুলে ধরেন এবং সুন্দর সমাজ গড়ার আহ্বান করেন।